সবুজ পাহাড়ের কোলে স্বচ্ছ জলের বুকে পাথরের রাজ্য আর ঝর্ণার কলকলি ধ্বনি, এমনই স্বপ্নীল সৌন্দর্যের নাম জাফলং। প্রাকৃতির এই অপার রূপ দর্শনার্থীদের মুগ্ধ করে রাখে প্রতিটা মুহূর্ত। সিলেট ভ্রমণ মানে জাফলংয়ে না এলে সেই ভ্রমণ অসম্পূর্ণ। আসসালামু আলাইকুম। বর্তমানে আমি এখন আছি কদমতলী বাস স্ট্যান্ড। গতকাল আমরা সিলেট শহরের ভিতরে এবং আশেপাশে ঘুরেছি। আজ আমরা আপনাদের নিয়ে যাব সিলেট শহরের বাইরের এক বিশেষ ভ্রমণে। শহরের বাইরে রয়েছে অসাধারণ প্রকৃতি, ঝর্ণা, নদী, পাহাড় পর্বত ইত্যাদি। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো জাফলং, মায়াবী ঝর্ণা এবং আরো চমৎকার বেশ কিছু জায়গা। তো চলুন শুরু করি আজকের এই রোমাঞ্চকর ভিডিওটি।
But I'm just too afraid that I'll be wrong. I overdosed, should've known my love was a game. Now I can't get you out of my brain. Oh, it's such a shame. Looking into your eyes, she's holding on to you so tight. The way I
শহরের একটি হোটেল থেকে আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম। জাফলং যাওয়ার জন্য আমরা কদমতলী বাসস্ট্যান্ড থেকে একটি রিক্সা নিয়ে তিরিশ টাকা দিয়ে চলে গেলাম হুমায়ুন চত্বর। এরপর হুমায়ুন চত্বর থেকে সিএনজিতে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে চলে গেলাম চুবানিঘাট। চুবানিঘাট থেকে গেট লক গাড়ি পাওয়া যায়, ভাড়া জনপ্রতি দেড়শো টাকা। আপনারা চাইলে কদমতলী বাসস্ট্যান্ড থেকেও যেতে পারবেন, কিন্তু সেখানে লোকাল বাস রয়েছে, যাইতে অনেক সময় লাগে। লোকাল বাসের ভাড়া জনপ্রতি একশো দশ টাকা। এই গাড়িটিতে উঠে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হই। আপনারা যদি ঘুরতে আসেন তাহলে এইভাবে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অনেক সময় সেভ হবে। আমরা প্রায় দেড় ঘন্টা যাত্রা করার পর জাফলংয়ের কাছাকাছি পৌঁছে গেলাম। আমরা জানালা দিয়ে বাইরে তাকাতেই শ্রীপুর চা বাগান ও পাহাড়ের অনেক সুন্দর একটি ভিউ দেখতে পেলাম, যা আমাকে একদম মুগ্ধ করে দিল। সো ফাইনালি আমরা চলে এসেছি আজকের দিনের মূল আকর্ষণ জাফলং। এই রাস্তা দিয়ে মূলত আমাদের জাফলং জিরো পয়েন্ট ও জাফলংয়ের যে মেইন পাথর কোয়ারিটা আছে সেখানে যেতে হবে। সেখানে যাওয়ার আগে আপনাদের একটি সুন্দর শহরের সাথে পরিচয় করে দেই। আমার ক্যামেরার সামনে আপনারা যে শহরটি দেখতে পাচ্ছেন এই শহরটির নাম হচ্ছে ডাউকি শহর। ডাউকি আসামে অবস্থিত একটি ছোট সীমান্ত শহর। ডাউকির ঠিক পাশে রয়েছে ভারত বাংলাদেশের সীমান্ত। আচ্ছা, এবার চলুন আমরা জিরো পয়েন্ট আর পাথর কোয়ারির দিকে যাই, যেখানে জাফলংয়ের আসল সৌন্দর্য আমাদের জন্য অপেক্ষা করছে।
সো হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম জাফলং জিরো পয়েন্টে। জাফলং জিরো পয়েন্ট হলো পর্যটনদের প্রধান আকর্ষণ। এখানে এসে আমরা কয়েকটি ছবি তুলে নিলাম। এখন আমরা চলে যাব পাথর কোয়ারির কাছে। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গাটাই হচ্ছে মূলত মেন পাথর কোয়ারি। ওই জায়গাটাতে এখন আমাদের যেতে হবে। পাথর কোয়ারিতে যাওয়ার রাস্তার দুপাশে অনেকগুলা দোকান রয়েছে। সো এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে মূলত মেন পাথর কোয়ারি। ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। দুই দেশের দুই সীমানায় দুটি পতাকা দেওয়া আছে। আপনারা দূরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজ দিয়ে ইন্ডিয়ার মানুষরা এই পর্যটন এলাকাতে প্রবেশ করে। পাশে আপনারা যে কালো পাথরটি দেখতে পাচ্ছেন এটাকে অনেকে ঝুলন্ত পাথর বলে থাকে। আপনারা এখানে আসলে দেখতে পারবেন অনেকে এখানে গোসল করছে। সামনের দিকে আরো দুইটি পর্যটন স্পট রয়েছে, এখন আমরা সেগুলো ঘুরে দেখব, এরপর এসে গোসল করব। এখন আমরা চলে যাব মায়াবী ঝর্ণা। মায়াবী ঝর্ণায় যাওয়ার জন্য এখান থেকে নৌকা রয়েছে। এখান থেকে আপনারা চাইলে লোকাল নৌকাও নিতে পারেন এবং রিজার্ভ করেও নিতে পারেন। লোকাল নৌকায় ভাড়া একশো টাকা যাওয়া এবং আসা। আপনারা আমাদের সামনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন এই নৌকায় আমরা উঠে গেলাম। কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকাটি ছেড়ে দিল। নৌকার ছাদে উঠে আমরা অনেক সুন্দর একটি দৃশ্য ক্যামেরাবন্দি করলাম।
আমরা এখন ওই পাশ থেকে এই পাশে চলে এসেছি। নৌকায় থেকে নামার পর ওরা আপনাকে একটি টোকেন দিবে। ওই পাশে কিন্তু আপনাদের কোনো টাকাও দিতে হবে না এবং টোকেনও নিতে হবে না। এই পাশে আপনাদের যে টোকেনটা দিবে এই টোকেনটাই আপনি আপনার কাছে রেখে দিবেন। যাওয়ার সময় আপনি এই টোকেনটা দেখিয়ে ওই পাশে মানে জাফলং জিরো পয়েন্টে চলে যেতে পারবেন। তো চলুন আমরা এখন সামনের দিকে আগাই। এই রাস্তা ধরে সামনে আগালে আমরা মায়াবী ঝর্ণা দেখতে পাবো। ভিউয়ার্স, এখন আমি আছি মায়াবী ঝর্ণা একদম নিচে। এই ঝর্ণায় পানি ছিল না, হালকা পাতলা আছে কিন্তু সেটা বোঝা যাচ্ছে না। যদি পানি থাকতো তাহলে ঝর্ণাটা চমৎকার দেখতে লাগতো। এখানে পাশে অনেক লকার আছে, আমাদের সবকিছু লকারে রেখে আমরা এখন ঝর্ণার উপরে যাব। ঝর্ণার উপরে উঠে এসে দেখলাম এখানে পানি রয়েছে, অনেকে এখানে গোসল করছে। দেখেন ভিউয়ার্স, ঝর্ণার উপর থেকে ভিউটা কত চমৎকার আসছে। আমরা এখানে একটি ডিএসএলআর ভাড়া করে কিছু ছবি উঠালাম। প্রতি পিস ছবি তিন টাকা। আপনারা ছবি ওঠানোর সময় অবশ্যই দামাদামি করে উঠাবেন। এরপর আমরা আবার নিচে চলে আসলাম। ঝর্ণাটি সত্যি অনেক চমৎকার ও অনেক বড় ছিল। আসার সময় আমরা আশেপাশের দোকান থেকে কিছু কেনাকাটা করলাম। জাফলং জিরো পয়েন্টের থেকে এই জায়গাটায় যে কোনো জিনিসের দাম মূলত কম। আপনারা আসলে এই জায়গা থেকে কেনার চেষ্টা করবেন। কেনার সময় অবশ্যই দামাদামি করে কিনবেন। এখন বাজে প্রায় দুপুর তিনটা, তাই আমরা দুপুরের খাবারটা এখান থেকে খেয়ে নিলাম। আমরা নিয়েছিলাম দেড়শো টাকার একটি প্যাকেজ, যেখানে রয়েছে হাঁসের মাংস এবং তিন রকমের ভর্তা ও ডাল ভাত একদম ফ্রি। হাঁসের মাংসটা অনেক দারুণ ছিল। এখন আমাদের গন্তব্য হচ্ছে খাসিয়া পল্লী। ভিউয়ার্স, এই রাস্তা দিয়ে বের হতেই ডান পাশের যে এরিয়াটি দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ এরিয়াটি হচ্ছে খাসিয়া পল্লী। আমরা এখন ওখানে যাব। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গা থেকে মূলত অটো অথবা মোটরসাইকেল ভাড়া নিতে হয় খাসিয়াপল্লীতে যাওয়ার জন্য। অটো ভাড়া এখান থেকে রিজার্ভ চারশো টাকা নেয়, তাই আমরা একটি মোটরসাইকেল নিয়ে নিলাম, ভাড়া মাত্র দুইশো বিশ টাকা। আমাদের যতটুকু টাইম চাই ততটুকু টাইমে ঘুরতে পারবো। যাওয়ার পথে আমরা রাস্তার দুপাশে শুধু পান সুপারি বাগান দেখতে পেলাম। যাওয়ার রাস্তাটি অনেক সুন্দর ছিল।
একটু সামনে আগাতে আমরা লেখা দেখতে পেলাম welcome to Khasiapunji. খাসিয়াপল্লীতে প্রবেশ করে আমরা ছোট ছোট অনেক ঘরবাড়ি দেখতে পেলাম এবং আরেকটু সামনে আগাতেই খাসিয়াদের জমিদার বাড়ি দেখতে পেলাম। এরপর আমরা চলে গেলাম খাসিয়াপল্লীর চা বাগানে। চা বাগানটা অনেক বড়, পাহাড়ের ঢালে ছড়িয়ে থাকা এই সবুজ চা বাগান সত্যি চোখকে রোমাঞ্চিত করেছে। চা বাগানকে ঘিরে স্থানীয়রা অনেক দোকানপাট করে তুলেছে। আমরা চা বাগানটা ঘুরে দেখলাম, কিছু ছবি ও ভিডিও নিলাম। এরপর পাশে একটি দোকান থেকে কিছু চাপাতি কিনলাম। এরপর আমরা আবার সেই জায়গাতে ফিরে আসলাম যেখান থেকে মোটরসাইকেলটা ভাড়া নিয়েছিলাম। এখন আমরা ওই নৌকায় উঠে চলে যাব আবার জাফলং জিরো পয়েন্টে। এখানে আসার পর আপনাদের যে টোকেনের কথা বলেছিলাম সেই টোকেনটি এখন দরকার হবে। আমাদেরকে ওনারা যে টোকেনটা দিয়েছিল সেই টোকেনটি দিয়ে আমরা আবার নৌকায় উঠে গেলাম। ওই নৌকাটি আমাদের জাফলং জিরো পয়েন্টে নিয়ে আসলো। আমরা নৌকা থেকে নামলাম। এখন আমরা গোসল করব। এখানে অনেক লকার আছে, লকারের মূল্য একশো টাকা। আপনারা যতক্ষণ খুশি ততক্ষণই রাখতে পারবেন। আমরা একটি লকার নিয়ে নিলাম এবং আমাদের সবকিছু আমরা লকারের ভিতরে রাখলাম। এখানে পর্দা দিয়ে ছোট ছোট যে ঘরের মতো আছে ওই জায়গাতে আপনারা কাপড় চেঞ্জ করতে পারবেন বিশ টাকার বিনিময়ে। আমরা কাপড় চেঞ্জ করে গোসল করার জন্য পানিতে নামলাম। ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন দুপুরের দিকে গোসল করার জন্য। আমরা বিকেলের দিকে পানিতে নেমেছিলাম। বিকেলের সময়টাতে অনেক বাতাস ছিল, খুব ঠান্ডা লেগেছে, তাই আমরা বেশিক্ষণ পানিতে থাকতে পারিনি। সিলেটের আবহাওয়া কখন চেঞ্জ হয় সেটা বলা খুবই মুশকিল।
হাই বন্ধুরা, আমরা এসেছিলাম জাফলং, এখানে ঘোরাঘুরি করলাম, গোসল শেষ করলাম। এখন আকাশে দেখেন মেঘ চলে এসেছে, ইন্ডিয়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আমরা চলে যাচ্ছি। ওই দেখেন সামনে যে পাহাড় দেখতে পাচ্ছেন, সিঁড়ি, ওইখানে আমাদের যেতে হবে। এখানে বৃষ্টি শুরু হয়ে যাবে কিছুক্ষণের ভিতরেই। সবাই সবকিছু পাড়ে উঠে নিচ্ছে।
ভিউয়ার্স, এই পাথরের উপর দিয়ে হাঁটাচলা করা খুবই কঠিন। আমরা উপরে আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তাই সবাই দোকানপাটগুলো বন্ধ করে দিচ্ছে। আমরা সামনে গিয়ে পাশে একটি দোকানে দাঁড়ালাম এবং কিছু কেনাকাটা করলাম। এখন আমাদের এই সিঁড়ি বেয়ে একদম উপরে উঠতে হবে। ভিউয়ার্স, আমরা অনেকগুলো সিঁড়ি বেয়ে মাঝামাঝি জায়গায় উঠে এসেছি। এখন বৃষ্টি হচ্ছে, তাই ডাউকি শহরে অনেক সুন্দর একটি ভিউ ফুটে উঠেছে। আমরা এই ভিউটা সুন্দরভাবে উপভোগ করলাম। আমরা উপরে এসে হালকা কিছু কেনাকাটা বাকি ছিল, সেগুলো শেষ করলাম। আপনারা কেনাকাটা করার সময় অবশ্যই দামাদামি করে কিনবেন। প্রত্যেকটা স্পট ঘুরতে ঘুরতে আমাদের এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা একটু সামনে আগাতে সাত রঙের চার সাইনবোর্ড দেখতে পেলাম। এখন আমরা সাত রঙের চা খাবো, কিরকম টেস্ট লাগলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, আমরা চা অর্ডার দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো অপেক্ষা করলাম। শেষ পর্যন্ত আমাদের চা নিয়ে এলো। সাত রঙের চা হাতে পেয়ে বুঝতে পারলাম শুধু চোখে নয়, এটি স্বাদেও কতটা আকর্ষণীয় হবে। এটা সত্যি খুব মজাদার ছিল। সাত রঙের চা মূলত সাতটি আলাদা আলাদা লেয়ার দিয়ে তৈরি। প্রতিটি লেয়ারে এক এক রকম স্বাদ ছিল, তা একসাথে মিলে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করেছে। ও, একটি কথা বলতে তো ভুলেই গিয়েছি, এক কাপ চায়ের দাম ছিল মাত্র আশি টাকা। এরপর আমরা সেখান থেকে একটি অটো নিয়ে জাফলং বাজারে চলে গেলাম। জাফলং জিরো পয়েন্ট থেকে জাফলং বাজার পর্যন্ত ভাড়া মাত্র ত্রিশ টাকা। জাফলং বাজার থেকে আমরা টাঙ্গাইল শহরের উদ্দেশ্যে রওনা হব। পনেরো থেকে বিশ মিনিট অতিক্রম করার পর আমরা জাফলং বাজারে এসে পৌঁছালাম। এখান থেকে শাহজালাল পরিবহন এবং অ্যাপোলো পরিবহনের টিকিট পাওয়া যায়। আমি টিকিট কেটে রেখেছিলাম না, এই জন্য আমার সিট পেতে কষ্ট হয়েছে। আপনারা আসার সময়ই একটি যাওয়ার টিকিট কেটে রাখবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আর যারা ঢাকা থেকে আসবেন তারা এখানকার একটি বাসে চড়ে সিলেট শহরে চলে যাবেন। সিলেট শহর থেকে অনেক ভালো ভালো বাস রয়েছে, এগুলাতে চড়ে আপনারা ঢাকা চলে যেতে পারবেন। ভাড়া হবে মোটামুটি সাতশো থেকে আটশো টাকার ভিতরেই। পরবর্তীতে আমরা অনেক কষ্ট করে অ্যাপোলো পরিবহনের দুইটি টিকিট কেটে নিলাম। আমাদের টাঙ্গাইল থেকে যাওয়ার ভাড়া এবং আসার ভাড়া কিন্তু সেম। তো চলুন আমরা এবার মূল কথায় আসি। ভিউয়ার্স, প্রথম ভিডিওতে আপনাদের দেখিয়েছি শহরের ভেতরের প্রত্যেকটি সুন্দর সুন্দর জায়গা। আজকে আপনাদের শহরের বাইরে জাফলং নিয়ে এসেছিলাম। অনেক সুন্দর সুন্দর স্পট ঘুরে দেখালাম এবং কোথায় কত টাকা খরচ হয়েছে সেটা আপনাদের সুন্দরভাবে বলে দিয়েছি। আপনারা চাইলে আমার মতো সুন্দর একটি ভ্রমণে আসতে পারেন সিলেটে। এই ভিডিওর ভিতরে যদি আপনাদের কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন বা ফেসবুকে নক করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।